Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে নারকলের দুধ দিয়ে ডুমুর রান্না। কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ডুমুরটা রান্না করলাম। সম্পূর্ণ নিরামিষভাবে ডুমুর রান্না করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ডুমুর নিয়েছি। এবার ডুমুরগুলো কেটে নিব। ডুমুরটা কেটে নেওয়ার আগে এখানে একটি পাত্রে আমি জল নিয়েছি, কারণ ডুমুরে কিন্তু প্রচুর পরিমাণে আঠা থাকে। কেটে কেটে এভাবে জলে রাখবো আর এই অংশটা ফেলে দিব। আমি আপনাদেরকে আরেকটি ডুমুর কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডুমুরটা কাটছি। প্রথমে ডুমুরের এই বোটার অংশটি কেটে ফেলে দিতে হবে। তারপর এভাবে চার সাইড থেকে ডুমুরের এই শ্বাসের অংশটা কেটে নিব আর ভিতরের এই বিচির অংশটা বাদ দিয়ে দিব। এভাবে আমি ডুমুরটা কাটছি। একইভাবে আমি সবগুলো ডুমুর কেটে নিব। আমার ডুমুরগুলো কেটে নেওয়া কমপ্লিট। লবণ হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিটের মতো। সঙ্গে কিছুটা আলুও কেটে নিয়েছি। আলুগুলো এরকম ডুমু ডুমু করে কেটেছি। আর এখানে বড় এক টুকরা চুই ঝাল নিয়েছি। এখন এগুলো হলুদ জলে সেদ্ধ করে নেব। লবণ হলুদ জলে সেদ্ধ করার পর ফিরে আসছি। ডুমুরটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার তাহলে চলুন ডুমুরটা রান্না করি। চুলার উপর কড়াই বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার তেল দিয়ে দিব। আমি কিন্তু একেবারে ঘরোয়া উপকরণে রান্না করব আর কম তেল মশলায় রান্না করব, সেজন্য বেশি তেল দিচ্ছি না, অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এক চা চামচ গোটা জিরা দিয়ে দিব। একটি তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিব। কাঁচামরিচ পেস্ট দিয়ে দিব। নারকলের দুধটা দিয়ে দিব। খুবই সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, কারণ ডুমুরটা সেদ্ধ করার সময় লবণ হলুদ দিয়ে সেদ্ধ করেছি, সেহেতু লবণ ও হলুদের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। হলুদ গুঁড়া দিয়ে দিব। এখন খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, যতক্ষণ না পর্যন্ত নারকলের দুধটা শুকিয়ে তেলটা উপরে উঠে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত এভাবে রান্না করে নিব। নারকলের দুধটা শুকিয়ে এরকম তেলটা উপরে উঠে আসছে। আর ঠিক এর পর্যায়ে আগে থেকে সেদ্ধ করে রাখা ডুমুরগুলো মশলার ভিতর দিয়ে দিব। মশলার সঙ্গে ডুমুরটা মিশিয়ে নিব।
মশলার সঙ্গে ডুমুরটা আমি 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কড়াইয়ের নিচে একটু লেগে লেগে আসছে, আর ঠিক এ পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। ডুমুরটা যেহেতু ভালো মতো সেদ্ধ করা রয়েছে সেহেতু বেশি জল দেওয়ার প্রয়োজন নয়। যতক্ষণ না পর্যন্ত জলের ঝোলটি কম হচ্ছে ততক্ষণ পর্যন্ত চুলার জালটা হাইটে রেখে ডুমুরটা রান্না করে নিব। যে চুই ঝালটা দিয়েছিলাম সে চুই ঝালটা উঠিয়ে এরকম থেতো করে দিয়েছি, তাহলে দারুণ একটি ফ্লেভার আসবে। এতক্ষণে কিন্তু ডুমুর রান্না প্রায় শেষের পথে। এবার 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব, 1 চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিব। এখানে জিরা ও গরম মশলা শুকনো কড়াই একটু সময় আমি টেলে নিয়েছিলাম, তারপর গুঁড়া করে নিয়েছি। এভাবে নিরামিষ রান্না করলে কিন্তু অনেকটা টেস্টি হয়। ডুমুরের সঙ্গে মশলা ও চুই ঝালটা মিশিয়ে নিব। এতক্ষণে আমার নিরামিষভাবে নারকলের দুধ দিয়ে ডুমুর রান্না করা কমপ্লিট। এখন আমি ডুমুরটা অন্য একটি পাত্রে নামিয়ে নিব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। গরম গরম ভাতের সঙ্গে এরকম রেসিপি থাকলে কিন্তু অন্য কোনো রেসিপির কথা মাথায়ও আসবে না। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।